আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Ours Time. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে নিয়ে এসেছি খুবই সহজ, মজাদার এবং অল্প সময়ে খুব স্বাস্থ্যসম্মত একটি ফুলকপির রেসিপি। এখানে আমি ফুলকপির পাকোড়া তৈরি করব, আর এটা বাসায় আপনি বাচ্চাদের তৈরি করে দিতে পারেন, বাসায় গেস্ট আসলেও খুব অল্প সময়ে রেডি করে নেওয়া যায়। চলুন তো প্রসেসিংটা আপনাদের সঙ্গে শেয়ার করি। এখানে আমি ফুলকপিগুলো ছোট টুকরো করে কেটে ধুয়ে নিয়েছি। এর ভিতরে একটু পানি, লবণ এবং সামান্য হলুদ দিয়ে কিছুক্ষণ সিদ্ধ করব। একদম বেশি সিদ্ধ করা যাবে না, জাস্ট ভিতর থেকে সিক্সটি পারসেন্ট সিদ্ধ হলেই হয়ে যাবে। তো এটা আমার সিদ্ধ করা হয়ে গিয়েছে। এটা থেকে আমি পানিটা ঝরিয়ে আলাদা করে রেখে দিচ্ছি। আর এখন এটার জন্য একটা বেটার তৈরি করে নিচ্ছি। এখানে আমি দিয়ে দিচ্ছি দু কাপ পরিমাণ বেসন, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ কালো জিরা এবং হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি জিরা। হাফ চা চামচ দিয়েছি শুকনো মরিচের গুঁড়া এবং এক চামচের চার ভাগের এক ভাগ দিয়েছি জিরার গুঁড়ো এবং ধনিয়ার গুঁড়ো। সব কিছু দিয়ে এখানে আরও কিছু মশলা অ্যাড করব। তো এখানে আমি পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য একটু বেকিং পাউডার, এটা দিলে ক্রিস্পি হবে। আর এখন এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চালের গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি, এটা টেস্টের জন্য। সব কিছু একটু হালকা করে মিশিয়ে নিচ্ছি। এখন এটাকে আমি পানি দিয়ে গুলিয়ে নেব। আমি একবারেই পানিটা দেইনি, একটু একটু করে পানিটা দিয়ে দিয়েছি, কারণ একবারে পানিটা দিলে হয়তোবা পানিটা বেশি হয়ে যেতে পারে অথবা ডোটা পাতলা হতে পারে। তো পরিমাণ মতো পানি দিয়ে এটাকে নেড়ে চেড়ে বেটারটা রেডি করে নিচ্ছি। তৈরি হয়ে গিয়েছে আমার বেটার। চলে যাচ্ছি পাকোড়া ভাজার জন্য। ফ্রাই প্যানে পরিমাণ মতো তেলটা দিয়ে দিয়েছি, আর তেলটা যখন গরম হয়ে এসছে আমি ফুলকপিগুলো এই বেটারের ভিতর চুবিয়ে চামচ দিয়ে তুলে তুলে তেলের ভিতরে দিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে চুলার জালটা মিডিয়াম আকারে রাখতে হবে, একদম বাড়িয়ে রাখলে উপর থেকে খুব দ্রুতই কালার চলে আসবে এবং খুব সুন্দরভাবে এটা ক্রিস্পি হবে না। তো আমি একে একে সবগুলো চামচ দিয়ে দিয়ে দিচ্ছি। আর এটা কালার আসার পর উল্টে নিচ্ছি যেন অপর সাইডটাও খুব সুন্দরভাবে ভাজা হয়ে যায়। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার আসছে। আর এই রেসিপিটা যেমনই স্বাস্থ্যসম্মত, বানানো খুব সহজ, আর শীতের ভিতর সন্ধ্যায় যে কোনো সময় নাস্তা হিসাবে খেতে খুবই ভালো লাগে। প্রথম ধাপেটা ভাজা হয়ে গিয়েছে। এভাবে আমি একে একে দুই তিন ধাপে ফুলকপির পাকোড়াগুলো ভেজে নিয়েছি।
এখন এগুলোকে একটু উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এটা বাসায় গেস্ট আসলে আপনি গল্প করতে করতেও রেমেডিটা তৈরি করে বানিয়ে নিতে পারেন। যাই হোক, এভাবে আপনি এগুলো বাসায় রেডি করে নিতে পারেন। আমার ভাজাগুলো কমপ্লিট হয়ে গিয়েছে। এখন এটাকে আমি একটি প্লেটে সার্ভ করে নিচ্ছি। যেহেতু খুব অয়েলি, এর জন্য আমি একটি টিস্যু পেপার বিছিয়ে টমেটো সস দিয়ে পরিবেশন করব।